আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমাকে ঘৃণা করে। আমি থাকবো না, আমি থাকবো না এই পৃথিবীতে। আজকেই আমি সুসাইড করব, আজকেই মরে যাব আমি। হ্যাঁ, আমাকে যেহেতু কেউ ভালোবাসে না, তাহলে আমার জন্য কেউ কাঁদবেও না। হ্যাঁ, এটাই ঠিক, এই দুনিয়াতে আমার কেউ বন্ধু নেই, আমি আজকেই মরবো। আরে এটা কি? আরে ইয়ার, আমার সুসাইড করার জায়গাতে এখানে কি করছো তুমি? শালা বুড্ঢা কোথাকার। ছাড় ছাড়ো, আজকের দিনে কিছু বলে লাভ নেই। গুড বাই দাদু, চিরবিদায়। আমি সুসাইড করলাম। আবে, কি জল ভীষণ ঠান্ডা, আজ করবো না কাল করবো।
আরে এটা কি করলে বেটা? তুমি এরকম করতে পারলে তাও আমার সামনে? না না, আমাকে ওকে বাঁচাতেই হবে। বেটা আমি আসছি। আরে এ কি?
আরে ভাই টাকলা চোদা বুড়ো, দেখে নামতে পারিস না?
আরে বেটা, আমি ভাবলাম তুমি ডুবে মরে যাবে, তাই তোমাকে বাঁচানোর জন্য নামলাম।
আবে ইয়ার, শালা জল অনেক ঠান্ডা, তোর আমার উপরে ঝাঁপ দেওয়ার সাহস কি হলো বুড্ঢা বাচ্চা? সালা ধ্যান করে মারে সবসময়।
দেখো বেটা, চুপ করো, একদম আমাকে বুড়ো বলবে না, মাথা গরম করো না আমার।
আবে এটা কি?
শালা,
আরে এটা কি করলে? আবে কি? আবে আবে ক্ষমা করে দাও, আর এরকম করবো না।
এই তোর প্রবলেমটা কি আগে বল, বল আগে, তুই কেন এরকম করতে যাচ্ছিলি?
আমি আর কি বলবো দাদু, আমাকে কেউ ভালোবাসে না, আমার কেউ নেই, কোনো বন্ধু নেই, তাই আমি মরতে চাই দাদু।
দেখো বেটা, শোনো, বুড়ো মানুষের সঙ্গে এরকম ব্যবহার করবে না একদম। তোমাকে আমি একটা শক্তি দিচ্ছি, যার সাহায্যে তুমি পোর্টাল খুলতে পারবে, অন্য গ্যালাক্সি থেকে বন্ধু আনতে পারবে। এই নাও।
আরে এটা কি ছিল? আরে
হ্যাঁ বেটা, তুমি আমাকে এক্ষুনি ভুলে যাবে। আমি একটা যে চুটকি বাজাবো, তোমার শুধু মনে থাকবে এই ছবিটার ব্যাপারে আর এই পোর্টালটার ব্যাপারে। Good bye.
আরে দাদু এটা কি করলে?
চলো বেটা, গুড বাই। কখনো এরকম কাজ করো না, আবার দেখা হবে, কিন্তু তুমি আমাকে ভুলে যাবে। চলো।
আরে এটা কি ছিল? আমি তো সুসাইড করতে যাচ্ছিলাম। হ্যাঁ আমি সুসাইড করবো। আরে এই এক মিনিট, আমি সুসাইড কেন করছি? আরে আমার কাছে তো একটা ছড়ি আছে, যার সাহায্যে আমি পোর্টাল খুলতে পারবো, বাট এটা কে দিল আমি বুঝতে পারলাম না। হাই সালা, আরে আমার কিছু মনে পড়ছে না কেন? আবে তেরি, আমি পোর্টাল খুলতে পারবো, বন্ধু রাখতে পারবো, বাট এটা কে আমাকে দিল আমার তাই মনে পড়ছে না।
ক্যাট ছাড়ো, যেই দিক আমার কি, আমি এক্ষুনি আমার বন্ধুর দিকে ডাকবো, তার সঙ্গে আমি খুব খেলবো, খুব মজা হবে। এই তো খুলে দিয়েছি পোর্টালটা। ও ভাই মজা এসে গেল। চলো এবার ওয়েট করা যাক। আরে ইয়ার 2 ঘন্টা হয়ে গেল, এখনো কেউ আসলো না। আরে কেউ আসো না ইয়ার।
থ্যানস, সব ঠিকঠাকভাবে নোট করছো তো? আমি যে যেই পার্টসের কথা বলবো ওগুলো ভালো করে তুলবে, বুঝলে?
হ্যাঁ স্যার, আমি এগুলো তুলবো, চিন্তা করবেন না একদম।
আমাকে ওই পার্টসগুলো কালকেই বানাতে হবে, নইলে ভিশনকে কমপ্লিট করতে পারবো না।
আরে এটা কি? আরে টনি স্যার, পিছনে একটা পোর্টাল খুলে গেছে, দেখো এক্ষুনি দেখো।
আরে তুমি কি মজা করছো নাকি?
আরে দেখো না একবার, আমি মিথ্যা কথা বলছি না।
কি বলছো কি? আরে তাই তো। আরে ভাই এটা কি করে সম্ভব? এই শোনো, এক্ষুনি আসো, মনে হচ্ছে কেউ আমাদের সাহায্য চাইছে, আমাদেরকে পোর্টালটার ভিতরে যেতে হবে, বুঝলে?
ও ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ আমার পিছনে আসো, কারণ মনে হচ্ছে খুব সাহায্যের দরকার।
ইয়ার এরকম করে পোর্টাল কেন খুললো? চলো দেখা যাক।
আরে এটা কোন জায়গা? আমি কখন চলে আসলাম?
সালা 2 ঘন্টা ধরে ওয়েট করছি, এখনো কেউ আসলো না। আরে কি, আরে ভাই তুমি চলে এসছো? ও ভাই সাব,
আরে থ্যানস একটু দেখে।
আরে এটা কে?
ও ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হলো।
ভাই তোমার প্রবলেমটা কি বলো, আমরা এক্ষুনি সলভ করে দেবো।
আরে আমার প্রবলেম অনেক কিছু তোমরা সলভ করতে পারবে না। চলো খেলো একসাথে।
খেলবো মানে? এই এক মিনিট, তুমি কী জন্য আমাদেরকে ডেকেছো?
আমার খুব বোরিং লাগছিল, হাইড এন্ড সিক খেলবো চলো, আমার ভাল লাগে না আর একদম।
আরে ভাই থ্যানস, আরে কি করছো তুমি?
আরে চলো না খেলবো।
এই ধুর, ভাল লাগে না আর। শুধু তোমার কি কোনো একটা আইডিয়া নেই? হ্যাঁ তুমি আমাদেরকে এত দূর থেকে ডাকলে খেলার জন্য?
ঠিক আছে খেলতে হবে না, এই জন্য আমি মরতে চাইছিলাম। এই আবার ঠিক আছে খেলতে হবে না, আজকে আমার শেষ দিন।
দেখো নাটকটা না অন্য কোথাও গিয়ে দেখাবে, আমাদের সামনে নয়।
ঠিক আছে তাই হবে। আমি এই পৃথিবীতে না থাকলে মনে হয় সবারই ভালো হবে। আমি সবার জন্য একটা বাধা হয়ে দাঁড়িয়েছি। ঠিক আছে গুড বাই দোস্ত, আর দেখা হবে না। চলো আমি চললাম।
দেখো নাটক করো না, আমাদের তাকে বাড়ি পাঠাও।
সরি ভাই, তোমাদেরকে আমি বাড়ি বাড়াতে পারবো না। গুড বাই, আমি যাচ্ছি। চল সালা, ভেবেছিলাম এরা আমার সঙ্গে একটু খেলবে, আমার একটু মনটা ভালো করবে, এরা শুনলো না। জল যতই ঠান্ডা হোক আজকে আমি ডুবে মরবই। সালা কাউকে লাগবে না আমার, আমি নিজের রাস্তা নিজে দেখে নেব। চলো, এই জায়গাটা একদম ঠিক, এখানেই তো আমার আটকে মরে যাই। হ্যাঁ
আরে এই থ্যানস,
হ্যাঁ বলো টনি দাদা।
আরে কি সত্যি মরতে চলে গেল নাকি? তাহলে আমি বাড়ি যেতে পারবো না যে আর।
হাই না না, এরকম কিচ্ছু হবে না, পালিয়ে এসো এখানে।
আব্বে ইয়ার, মাকে অ্যাক্টিভেট হয় এক্ষুনি,
আরে কোথায় যাচ্ছে টনি স্যার?
আমাকে ওকে বাঁচাতেই হবে, উনি সত্যি সুসাইড করতে গেছে। বে ইয়ার আমি কাদের নিয়ে পড়লাম, আচ্ছা জ্বালায় ফাঁসলাম তো। এই বয়সে কে হাইড অ্যান্ড সিক খেলে ভাই? ইয়ার ওকে আমি কোথায় খুঁজি এবার?
আরে ইয়ার কোথায় ও? এক্ষুনি তো জলে নামলো। সেট ইয়ার, ওর সঙ্গে হাইড অ্যান্ড সিক খেললেই ভালো হতো। আমি এবার ওকে কোথায় খুঁজি? কোথায় ডুবলো মালটা? কোথায় গেল? আরে ইয়ার এখানটাতেও নেই। কোথায় কোথায় কোথায়? ইয়ার সেট, দোষটা পুরো আমারই, আমার জন্য এটা হলো। যদি ওর সঙ্গে একটু খেলতাম তাহলে এরকম হয়তো হতো না। কোথায় গেল? আরে ভাই নামটাও তো আমি জানি না। এই তো পেয়েছি। আরে ভাই, আরে সত্যি কি টপকে গেল নাকি? ভাই কি পাগলা রে, হাইড অ্যান্ড সিক খেয়ে নি বলে। এই শালা ওঠ আগে, ওঠ। আরে উঠ না রে। আবে তো অজ্ঞান হয়ে গেছে, পেটে মনে হচ্ছে জল ঢুকে গেছে। আবে ওঠ, আবে উঠবি তো শালা, চল আগে আমার সাথে। ধুর জ্বালা, উফ, আচ্ছা ঝামেলায় ফাঁসলাম তো, কি যে করি এইদের, জ্বালার শেষ নেই। এই থানস পোর্টালটা কোথায় গেল?
ওই টুনি স্যার এক্ষুনি গায়েব হয়ে গেল, মনে হচ্ছে এর সঙ্গে কানেক্ট ছিল।
এই শালা ওটাকে আমাদেরকে ঘর ছেড়ে তুই কথা বলবি।
আরে এটা কি হলো?
হাট শালা, তোর জন্য সব কিছু হয়েছে।
তোমাকে কি বাঁচাতে বললো আমাকে? আমি মরতে চেয়েছিলাম, কেন বাঁচালে আমাকে বলো আগে।
শালা তোকে বাঁচানোর আমার কোনো শখ নেই, তুই পোর্টালটা খুলে দে যেরকম করে তুই খুলেছিলি। ইয়ার
ঠিক আছে, আমি আবার মরতে যাচ্ছি।
এই শোনো, হাইড অ্যান্ড সিক খেলবো, চলো দেখা যাক।
ঠিক আছে, যাও গিয়ে কোনো গাছের পিছনে গিয়ে।
কোনো আর চারা নেই। থানস রেডি তো?
হ্যাঁ স্যার।
কীরকম পাগলার সঙ্গে পড়লাম আমি, এর সঙ্গে হাইড অ্যান্ড সিক না খেললে ই আবার আর পোর্টালটা খুলবে না, আমি বাড়ি যেতে পারবো না। যেন আচ্ছা ঝামেলায় ফাঁসলাম। আরে ইয়ার,
আরে ওই সাইডে গেল কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমি 1 থেকে 100 পর্যন্ত গুনছি, তাড়াতাড়ি লোকাও। 1 2 3 4 5 6।
এই চল থানাস, লুকিয়ে পড়বি। আবে কোথায় গেলি, লুকাবি তো।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি লুকাও।
এই জায়গাটা একদম বেস্ট, আমাকে কোথাও খুঁজে পাবে না এইখানটার মধ্যে।
ওবে ইয়ার, আমি কোথায় ফেসে গেলাম, সেটা পট্টি মানুষ। কি যে করি। এই এখানটা লুকাবো নাকি?
এই তুই যা এখান থেকে।
আমাকে এমনভাবে লুকাতে হবে যেন টুনি স্যার আমাকে খুঁজে পেয়ে যায়, যেন গেস করতে পারে আমি এই জায়গাতেই লুকিয়েছি। I think পাথরের পিছনে লুকানোটা বেস্ট হবে। না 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 না, চিটিং করলে চলবে না, আমাকে খেলাটা খেলার মতো খেলতে হবে, যেন আমাকে না খুঁজে পাই। ঠিক আছে, আমি তাহলে এই জলের নিচে লুকাবো, একদম আমাকে খুঁজে পাবে না, শ্বাস আটকে রাখি। হ্যাঁ এটাই বেস্ট।
চলো 100 পর্যন্ত গোনা হয়ে গেছে। এই আমি আসছি কিন্তু। সে আর চালার শেষ নেই জানো। মালটাকে এক্ষুনি খুঁজে বের করি, তারপর ঘরে পালাবো। শালা এরকম একটা বোদা ছেলে কীভাবে পোর্টালটা তৈরি করলে আমি তাই বুঝতে পারলাম না। না না, এ বোদা নয়, বিশাল ইন্টেলিজেন্ট মনে হচ্ছে। তাহলে ইন্টেলিজেন্ট হয়ে এরকম ভাবনা চিন্তা কোথায় হতে পারে?
ও এবার বুঝেছি কোথায় আছে মালটা।
স্যার আমাকে খুঁজেও পাবে না। বে কি তো সামনে চলে আসছে।
কোথায় গেল মালটা? শালা তুই কি ভেবেছিলি আমি দেখতে পাবো না তোকে? হ্যাঁ, তুই লুকানোর জায়গা পেলি না?
সালা তুই কি করে খুঁজে পেলি আমাকে?
তুই এতটা মাথা মোটা ভাই, তুই পোর্টালটা ক্রিয়েট করলি কি করে?
এই তুই উল্টা পাল্টা বলবি না একদম আমাকে।
যাই থানোসকে খুঁজি এবার, একে তো খুঁজে নিয়েছি, এবার থানোসকে খুঁজলে আমি ঘর যেতে পারবো। আব্বে ইয়ার, এই থানোসটা কোথায় লুকালো?
এই চিটিং করা চলবে না কিন্তু একদম।
আমি চিটিং করছি না। আমি ও তো পাথরের পিছনেই লুকানোর কথা। এই মালটা কি ঘর যাওয়ার কোনো ইচ্ছা নেই নাকি? কোথায় হতে পারে? ইয়ার, এ তো আমাকে আচ্ছা ভাসালো। ইয়ার কোথায় খুঁজবো একে এবার আমি? ইয়ার সেট, ইয়ার জলে পড়ে গেলাম। ওই সাইডটা একটু দেখি। ও তো তুমি হেতাই থানস, বাইরে এসো আগে, তোমাকে আমি দেখে নিয়েছি।
আরে টনি স্যার, তুমি একে কি করে খুঁজে পেলে?
চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক খেলা হয়েছে। আমি ভাবতে পারিনি কেউ আমাদেরকে এই কাজটার জন্য ডাকবে পোর্টালের থ্রু হয়ে। সত্যি বলছি, এর মতো বোদা মাথা একটা ছেলে পোর্টালটা ক্রিয়েট করলো কি করে?
এই দেখো তুমি চিটিং করেছো, তোমার এটা জানার কথাই ছিল না। তুমি স্যার নিশ্চয়ই চিটিং করেছো, নিশ্চয়ই আগে থেকে বলেছিল।
শালা মাথা গরম করবি না, তাড়াতাড়ি পোর্টাল ক্লিয়ার কর, তাড়াতাড়ি কর আগে।
আরে কি করছো এটা? আমি করবো না স্যার।
পোর্টাল ক্রিয়েট করবি না, তোর বাপ করবে, বুঝলি?